আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা ফলো করছেন তাহাদের উদ্দেশ্য করে বলছি, ভিডিওতে দেখতে পাচ্ছেন দেড় মাস প্লাস বয়সী অরিজিনাল ব্রাহ্মা মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা বর্তমানে সুলভ মূল্যে বিক্রয় করছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিটি বাচ্চার পায়ে পর্যাপ্ত পরিমাণ লোমকূপ আছে, কবুতরের ন্যায় ফেদার রয়েছে প্রতিটি বাচ্চার পায়ে। এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা বাচ্চার পায়ে পর্যাপ্ত পরিমাণে ফেদার রয়েছে। এই বাচ্চাগুলো আমরা যানবাহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এখানে বিভিন্ন কালারের বাচ্চা রয়েছে, ডিপ কালার, কিছু বাচ্চা আছে কালো, কিছু বাচ্চা আছে সাদা। আমরা সংমিশ্রণে এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। যাহাদের বাসাবাড়িতে অথবা খামার করতে ইচ্ছুক ব্রাহ্মা মুরগির বাচ্চার দ্বারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের নিকট থেকে উন্নত মানের ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন। ইনশাআল্লাহ বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ, ভ্যাকসিন কমপ্লিট। যাদের এই বাচ্চাগুলোর প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চার পায়ে প্রচুর পরিমাণে ফেদার, প্রত্যেকটা বাচ্চার পায়ে প্রচুর পরিমাণে ফেদার রয়েছে। যারা এই বাচ্চাগুলো শৌখিনভাবে লালন পালন করতে চান, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া থানার সৌখিন অ্যাগ্রো ফার্ম থেকে আমাদের আপনাদের কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন।